হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো, আজকের আমার মেয়ের জন্মদিন। এত দুঃখের বিষয়, জন্মদিনও করতেও পারিনি। সব কেনাকাটা হয়ে গেছে, সব আয়োজন হয়ে গেছে। আমার জেঠশোরও মারা গেছে, তোমাদের বলক নিয়েছিলাম। পনেরো দিনে আমাদের নখ ভাঙতে হয়, কিন্তু কাজটা করবো না, কিন্তু আমার স্বামী বাড়িতে নেই। আমার স্বামী এলে মানে ভুজি দেওয়া হবে, তাও ছুচু একটু নখ কাটতে হয়, নিয়ম করেও চলতেছি। আর আমার মেয়ে এত মন খারাপ হয়ে গেছে, একটা জন্মদিন তো এত মন খারাপ হয়েছে, তাও জন্মদিন করতে পারিনি। এত মন খারাপও হয়, মেয়েটা কান্নাকাটিও করছে, কী আর করবো। আর আমাদের এখানটায় আমাদের এরকম নিয়ম, কোনো একটা শুভ কাজ করতে নেই, কেননা ছুচুকের মধ্যে করতে নেই। যাই হোক, তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আমার মেয়েকে আশীর্বাদ করো যেন তা ভালো মতো যেন ভালো থাকে, তাড়াতাড়ি মানে খুব যেন ভালো থাকে, তোমরা যেন আশীর্বাদ করো।